আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের আজকে একটা গাড়ি বিক্রি হয়ে গেল, হিরো হাঙ্ক ডাবল ডিস্ক, টাঙ্গাইলের নাম্বার করা, দুই হাজার পঁচিশ সাল পুরোটাই কাগজ আছে, তেইশে কাগজ করা। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। এখানে আপনারা আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমি প্লেটটা দেখিয়ে দিই, তেইশ তেইশের প্লেট। তো একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোথাও কোনো কাজ নেই বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো ভাইদের সাথে পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মাসুদ।
মাসুদ রানা। আপনার বাসা কোথায়?
আমাদের বাসা সল্লা দেউপুর।
সল্লা দেবপুর। তো গাড়িটা মূলত নিল কে? আপনি নিলে, আপনি চালানোর জন্য নিছেন। তো গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, পছন্দ হয়েছে দেখে তো নিচ্ছি।
চালাইটা লাগিয়ে দেখছেন?
হ্যাঁ, দেখছি চালায়।
তো এই যে আপনার ইঞ্জিন নাম্বার, চেস্ট নাম্বার আছে, এটা মিলাই নিছেন?
এটা আসলে আমি মিলাইতে পারি নাই, যে ছোট ভাই আছে।
আচ্ছা, ওটা আমরা মিলাই দিতেছি, সমস্যা নাই।
হ্যাঁ, মিলাই।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম ভাই মোহাম্মদ মানিক, আমার বাসা হচ্ছে সল্লা দেউপুর।
সল্লা দেবপুর। তো ভাই যে ভাই আপনার কি হয় যে গাড়ি নিল?
আমার চাচাতো ভাই।
চাচাতো ভাই। তো চাচাতো ভাই ভালো করে দেখে রেখে দিচ্ছেন তো গাড়ি। তো গাড়িটা আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে নিলেন ভাই? এক লাখ টাকা। তো আমরা এক লক্ষ টাকা গাড়িটা বিক্রি করে দিলাম। তেইশের মডেল, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট, একদম একদম চকচকা ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের গাড়ি। তো এরকম গাড়ি আরও যাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন গ্রাম বাংলা মোটর, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আমার phone number zero one seven eight six zero two zero seven one two. তো ভাই দেখে শুনে সাবধানে চালাবেন, ঠিক আছে? আর যদি কখনো গাড়ি বিক্রি করেন আমাদের দিয়ে দিয়েন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।